হ্যালো বন্ধুরা, আপনারা কি আইফোনের মতন এরকম Blur ভিডিও আপনাদের ফোন দিয়ে এডিট করতে চান অটোমেটিকলি? তাহলে আজকের ভিডিওটা হবে আপনাদের জন্য বেস্ট একটা ভিডিও। কেননা আজকে দেখাই দিব আইফোনের মতন কিন্তু আপনারা ভিডিও খুব সহজে আপনাদের যে কম দামি ফোন দিয়ে এরকম Blur করে নিতে পারবেন, তাও অটোমেটিকলি কোনো রকমের ক্যাপকাট, ইনস্টাগ্রাম আর কোনো রকমের অ্যাপস দিয়ে এডিট করা ছাড়া। জাস্ট একটা ক্লিক দেবেন, ওই এক ক্লিকের মাধ্যমে এআই এর মাধ্যমে অটোমেটিকলি কিন্তু আপনাদের ভিডিওটা Blur হয়ে যাবে এই আমার স্ক্রিনে থাকা ভিডিওর মতন। তো এরকম video Blur কিন্তু আইফোনে অটোমেটিকলি হয়ে যায়। এখন থেকে অ্যান্ড্রয়েড ফোনেও এরকম অটোমেটিকলি Blur ভিডিও আপনারা মেক করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। তো এত সুন্দর টপিকে বেশি দেরি কিসের, চলুন আজকের ভিডিওটা বরাবরের মতন শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, এত সুন্দর একটা টপিক, সেজন্য অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যারা টিকটক ভিডিও, ইনস্টাগ্রামের ভিডিও এবং কি শর্ট কন্টেন্ট আপলোড করে থাকেন অথবা বড় কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট খুব সহজে চাইলে Blur করে নিতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয় তারপরেই আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকেন এবং কি আপনিও শিখে আসেন। তো এই কাজটি করার জন্য অবশ্যই একটা অ্যাপ লাগবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখাই দিব, আগে দেখাই দিব ভিডিওগুলো কীভাবে Blur করবেন। তো আপনারা কিন্তু এই চমকটা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন বন্ধুরা, এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখেন। অ্যাপটি ওপেন করলে ফার্স্ট অফ অল এরকম কিছু ইন্টারফেস আসবে, অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর আপনারা নেট কালেকশন অন করে দিবেন। তারপর এখান থেকে কিছু অপশন দেখবেন, এগুলো এখান থেকে ক্লোজ দিয়ে দিতে পারেন। তো এখান থেকে একটা অ্যাড আসবে, অ্যাডটিও এখান থেকে ক্লোজ দিয়ে দিতে হবে। তো ক্লোজ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর এখান থেকে যেগুলো সিলেক্ট করতে হবে এগুলো স্কিপ দিয়ে দিতে পারেন। তো স্কিপ দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন যে স্টার নামের একটা অপশন আছে, ব্যাগে দিয়ে আবার ঢুকবেন। স্টার অপশন আসলে এখান থেকে আপনাদের ভিডিওটা দিতে হবে যে এই ভিডিওটা Blur করবেন। তো আমি আমার যে ভিডিওটা Blur করবো ওই ভিডিওটা এখানে ইনপুট করে নিচ্ছি। তো ইনপুট করার পর এখানে এক বড় ভাইয়ের ভিডিও ইউজ করতেছি। তো ইনপুট করার পর এখান থেকে যে Blur নামের একটা অপশন আছে, যে ব্রাশ লেখা, এই ব্রাশ লেখার উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কিন্তু আমার অটো Blur মানে ব্লারটা কিন্তু চলে এসেছে। এখান থেকে ব্রাশ টাইপ একটা আছে, এটার উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অটোমেটিকলি ব্লারটা চলে এসেছে। এখান থেকে মেক্স যে অপশনটা আছে এখানে ক্লিক করে এখান থেকে দেখবেন যে অটো দেওয়া আছে কিনা। যদি অটো দেওয়া থাকে তাহলে কিন্তু আপনাদের এখান থেকে খুব সহজে Blur হয়ে যাবে। এখান থেকে অটোতে দিলে Blur হবে, এছাড়া কিন্তু Blur হবে না। অটোতে দিয়ে এখান থেকে যে ব্রাশ টাইপ আছে এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে প্রথমটা আছে এই প্রথমটাই দেওয়া থাকবে। দেওয়ার পর এটা কী করবেন, এখানে আরেকটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ব্লারটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো আপনাদের ভিডিও অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। যে অপশনটা আছে এটা হচ্ছে আপনাদের ফেস থেকে যদি একটু গ্যাপ থাকে, আপনাদের ভিডিওটা এই যে দেখেন একটু গ্যাপ আছে, এটা আমরা কী করবো, এই যে এইভাবে কিন্তু এটা কমিয়ে দিলে কিন্তু এই গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্লারটা কমিয়ে দেবো। তো ব্লারটা কমিয়ে দিলে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে অনেকটাই সুন্দর মনে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কত সুন্দর একটা ভিডিও কোয়ালিটি কিন্তু হয়ে গেছে। তো সেভ করলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু আরও সুন্দর হবে। তো এখান থেকে আমরা কি করব, ব্লারটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে টিক চিহ্ন আছে এটার উপর একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওটা প্লে করে দেখবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অটোমেটিকলি Blur কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন অটো কিন্তু Blur, কোনো রকমের এডিট লাগে নাই, জাস্ট এক ক্লিকের মাধ্যমে অটোভাবে কিন্তু Blur হয়ে গেছে। তো এরকমের ভিডিও কিন্তু ইউটিউবে কমই পাবেন যে ক্যাপকাট ছাড়া অথবা আপনার অন্য কোনো অ্যাপ ছাড়া এক ক্লিকের মাধ্যমে এরকম অটো ব্যাকগ্রাউন্ড Blur করতে। তো দেখতে পাচ্ছেন একবার আইফোনের মতন কিন্তু ভিডিওগুলো Blur হয়ে গেছে।
তো এখন আপনাদের এখান থেকে কী করতে হবে, ব্যাগের ঠিক চিহ্ন দিতে হবে। ঠিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে চাইলে আপনারা কালার এডিটিং করে নিতে পারেন। এখান থেকে এডিট আছে, এডিট অপশনে এইচ এস এল যেটা আছে এটা দিয়ে আপনারা চাইলে আপনাদের যে গাছ আছে এই গাছের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার টোন নিয়ে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতেছি। তো আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারেন এখান থেকে। মানে অনেক সুন্দর একটা অ্যাপস বন্ধুরা, আশা করি আপনারা যারা টিকটক ভিডিও মেক করেন তাদের জন্য অনেক সুন্দর একটা অ্যাপস হবে। অ্যাপস দিয়ে অনেক সুন্দর সুন্দর কালার এডিটিং কিন্তু আপনারা খুব সহজে করে নিতে পারবেন। সুন্দর কালার কিন্তু চলে এসেছে। তারপর এখান থেকে আরও আছে, এখান থেকে চাইলে আইফোনের মতন এই বিট বসিয়ে বসাই দিতে পারেন। এখান থেকে লেভেল আছে, এগুলো আপনারা করে নেবেন। তাহলে এইভাবে আপনারা আপনাদের ভিডিওটা এডিট করে নিতে পারেন, কালার কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখন আপনারা কি করবেন, ভিডিওটা সেভ করার জন্য আপনাদের কি করতে হবে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা ভিডিও বন্ধুরা, আপনারা এডিট করে দেখবেন আগে। যদি ভিডিওটা এডিট করে আপনাদের ফোনে কাজ করে, মানে আপনারা এরকম করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই ভিডিওটা হেল্পফুল হয়েছে, তাহলে কিন্তু আমরা একটু সান্ত্বনা পাই, মানে ভালো লাগে যখন আপনারা কমেন্ট করেন যে ভাই ভিডিওটা কাজে লাগছে, তাহলে কিন্তু আপনাদের জন্য নেক্সট ভালো ভিডিও নিয়ে আসতে কিন্তু একটা আগ্রহ থাকে। সব কিছু ওকে হয়ে গেলে এখান থেকে টিক চিহ্ন ক্লিক করবেন। এখান থেকে সেট একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক দিলে এখান থেকে কোয়ালিটিটা কিন্তু এক হাজার দিতে পারবেন না। প্রো ভার্সন অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে, প্রয়োজন যদি প্রো প্রো ভার্সন আমি পাই তাহলে কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব। সেজন্য অবশ্যই কমেন্ট করে আমার টেলিগ্রাম জয়েন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, সেখানে ভালো ভালো অ্যাপস আপলোড করে থাকি, সেখান থেকে খুব ইজিলিভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে যেহেতু এটা ফ্রি অ্যাপস, সেজন্য কী করতে হবে, এখান থেকে এখান থেকে সাতশো বিশ যেটা আছে এবং কি তিরিশ এফপিএস দিয়ে এখান থেকে আমাদের সেভ করে ওটা খুব ইজিলিভাবে ডাউনলোড হয়ে যাবে। তো ওখান থেকে সাতশো বিশ যেটা আছে ওটা দিয়ে দেবেন এবং কি তিরিশ এফপিএস যেটা আছে যে তিরিশ এফপিএস দিয়ে এখান থেকে সেভ করে দিবেন, তাহলে আপনারা খুব সহজে আশা করি সেভ করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সেখান থেকে সার্চ দেবে P R E double T Y pretty app, এটা লিখে সার্চ দিলে আপনাদের কাছে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা আপনাদের ডাউনলোড করে ফোনে ইনস্টল করে অ্যালাউগুলো দিয়ে আপনারা চাইলে আপনাদের ফোন থেকে আইফোনের মতন ভিডিও এডিট করে নিতে পারবেন, ব্লার ভিডিও করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে। আর এটার প্রো ভার্সনের প্রয়োজন হলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং কি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে কিন্তু আমি এত ভালো ভালো অ্যাপস আপলোড করে থাকি, সেখান থেকে আপনারা চাইলে আপনারা যে কোনো প্রো ভার্সন অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।